জয় গুরু। আজ সারাদিন বাড়িতেই ছিলাম। গতকাল রাত্রে আমি আশ্রম থেকে বাড়ি গেছি, আশ্রমে এই সম্মেলনের সময় ছিলাম। তো আজকে সারাদিন প্রচুরই মনটা খারাপ ছিল, ভীষণ খারাপ লাগছিল। তাই ভাবলাম আজকে সন্ধ্যের দিকে একবার আশ্রম দিকে আসি। তো আশ্রমে আসার পর আরও বেশি করে মনটা খারাপ হয়ে গেলো। তার কারণ এই যে সম্মেলন ক্ষেত্রে, আমি কিন্তু সম্মেলন ক্ষেত্রে আছি, ঠিক যে মূল মঞ্চ আছে সে মূল মঞ্চের সামনে, মূল মঞ্চ কিন্তু আজ একদমই অন্ধকার এবং মূল মঞ্চে অনেকটাই খোলা হয়ে গিয়েছে। আর যদি আপনারা দেখেন যে হচ্ছে সম্মিলনী ক্ষেত্র, সেটাও কিন্তু পুরোপুরি অন্ধকার। আমি তাঁবুর কাছ দিয়ে গিয়েছিলাম, এমনকি আমি যেই তাঁবুটাতে ছিলাম সেটা কিন্তু সব কিছুই খোলা হয়ে গিয়েছে, তিরপলটাও তো খোলা হয়ে গিয়েছে এবং বাঁশগুলো শুধুমাত্র আছে। আর সম্মিলনী ক্ষেত্রে তো পুরোটাই অন্ধকার, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আগামীকালের মধ্যে হয়তো সব তাঁবুগুলোই খোলা হয়ে যাবে, এই জন্যই আরও মনটা খারাপ হলো। যদিও এখনও কিন্তু আমার যে শ্রী শ্রী ঠাকুরের আশ্রম রয়েছে, সেই আশ্রমের লাইট এখনও জ্বলছে, সেটা হয়তো আগামীকাল পর্যন্ত জ্বলবে বা আগামীকাল ওটাও কিন্তু খোলা হয়ে যাবে। যে জায়গাটায় আমরা চার দিন এত আনন্দ করেছি, এত উল্লাস করেছি, সেই জায়গায় আজ একদমই অন্ধকার। জানি না কার কেমন লাগছে, আমার সত্যি বলতে মন থেকে ভীষণই খারাপ লাগছে। আমার তো একটা সময় চোখে জল চলে আসছিল সেই দিনগুলোর কথা ভেবেই, যেই চারটা দিন আমরা এই জায়গায় এত আনন্দ করেছি, সকলে মিলে আনন্দ করছি, যেখানে কয়েক হাজার কয়েক লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। সেই ভিডিও তো আপনারা দেখেছেন, এতগুলো মানুষ, সেই সমস্ত মানুষ আজ নেই, একদমই ফাঁকা, সকলেই নিজ নিজ বাড়ি চলে গেছেন। শুধুমাত্র সে স্মৃতিগুলো পড়ে রয়েছে, যে দিনগুলো যেভাবে আমরা কাটিয়েছি সে স্মৃতিগুলোই রয়ে গেছে। তো আগামীকাল বা পরশুর দিকে আমি আবার আসবো এখানে, দেখ কতটা কি কাজ হয়েছে, কতটা কি খোলা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। আর বেশ কিছু এই সম্মেলনের ভিডিও আমার কাছে রয়েছে, যেগুলো আপনাদেরকে আমি এখনও পর্যন্ত দেখাইনি, সেই ভিডিওগুলো পরপর আমি আপলোড করতে যাবো, আপনারা অবশ্যই দেখবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।